আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
না।
তুমি কই যাও?
প্র্যাকটিসে যাব।
আমি তো ওদিক দিয়ে যাচ্ছি, আমি শুটিং এ যাচ্ছি, আমার সাথে চলো।
আচ্ছা আমি এক কাজ করি, আমি সোহান নীরব ওদেরকে বলি যে আপনাকে ফোন দিতে।
আমার নাম্বার তো আপনার কাছে নেই, আপনার নাম্বারও আমার কাছে নেই।
ও, তাহলে একটা কাজ করুন, আমার নাম্বারটা আপনি রেখে দিন।
বলেন।
018।
আমি আপনাকে ফোন দেবো, আপনি যদি ভুলেও যান আমি মনে করিয়ে দেবো, আপনি প্লিজ আমাকে জানাবেন। আর আমি তো জেনেই গেলাম।
মানে?
মানে কিছু না, ফোন দেবো, কথা হবে। হ্যাঁ আসি, thank you.
রূপক।
জি বলুন।
জি বলুন না, বলেন আপু বলেন।
আচ্ছা আপু বলেন।
আচ্ছা, ক্যাম্পাসে যেন কি অ্যাক্সিডেন্ট করছে, কি হয়েছে আসলে?
ও পঙ্কজ মামা আমাদের হলের নিচেই তার দোকান ছিল, ওখানে আমরা আড্ডা দিতাম, খাওয়া দাওয়া করতাম, আরো কত কিছু। মামা আমাদের আপন না হলেও সে আমাদেরকে আপন ভাগ্নার মতো ট্রিট করতো, আর আমরাও তাকে সেভাবে ট্রিট করতাম। আমাদেরকে শাসন করতো।
এখন কি অবস্থা ওনার?
অবস্থা বেশি ভালো না, বেশ ক্রিটিক্যাল, ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা আপনি যে সেদিন আমাকে প্রিয়াঙ্কার কথা জিজ্ঞেস করছিলেন, আপনি প্রিয়াঙ্কাকে কিভাবে চিনেন?
চিনি প্রিয়াঙ্কাকে, ও ক্যাম্পাসের না?
হ্যাঁ ও ক্যাম্পাসের, এটা তো সবাই জানে, কিন্তু ও যখন ক্যাম্পাসে ছিল তখন তো আপনি ছিলেন না, তাহলে ওকে কিভাবে চিনেন?
আরে প্রিয়াঙ্কা টিকটক করতো না? ইনফ্যাক্ট আমিও তো টিকটক দেখি, মাঝে মধ্যে করিও। ওইখান থেকে তোমাকে নিয়ে যে প্রিয়াঙ্কা দুষ্টামিগুলো করতো সেগুলো আমি দেখেছি। তুমি যে প্রিয়াঙ্কাকে ভালোবাসো এটা আমি জানি, অবশ্য এটাও জানি প্রিয়াঙ্কা তোমাকে ভালোবাসতো না।
আচ্ছা, এই যে আপনি আমাকে তুমি তুমি করে বলতেছেন, এটা কেন? মানে আপনি কি আমাকে চেনেন? ন্যূনতম একটা কার্টিসির ব্যাপার তো থাকে। তাহলে কোন জায়গা থেকে আপনি আমাকে তুমি করে বলতেছেন?
অধিকার থেকে।
কিসের অধিকার?
রূপক, আমার না মাঝে মধ্যে মনে হয় যে এই ক্যাম্পাসটা আমার অনেক আপন। ইনফ্যাক্ট তুমি শুনলে হাসবা, আমার কাছে মনে হয় যে আমি এই ক্যাম্পাসে আগের জন্মে হয়তো পড়তাম। মানে সবাইকে এত আপন মনে হয়, সবাইকে এত ক্লোজ মনে হয়, মানে সবার সম্পর্কে আমি আগে থেকেই জানি। সো ওই জায়গা থেকে, ওই অধিকার থেকে তোমাকে আমি তুমি বলছি।
আচ্ছা আচ্ছা, আপনি যখন প্রিয়াঙ্কা সম্পর্কে এত কিছু জানেন, তাহলে ও কোথায় আছে সেটা কি জানেন?
হ্যাঁ জানি তো, প্রিয়াঙ্কা খুব ভালো আছে যেখানে আছে।
আপনি জানেন? তাহলে আমাকে বলেন না প্লিজ, কোথায় আছে? বলুন কোথায় আছে?
হ্যাঁ, সময় হলে সব বলবো। হ্যাঁ।
বলেন কি, কেন বলা যাবে না?
আচ্ছা, এই ক্যাম্পাসের ছেলেদের সমস্যাটা কি বলতো? ইচ এন্ড এভরিওয়ান, ইভেন তুমিও সুন্দরী মেয়ে রাস্তা দেখলে ডেকে কথা বলতে হবে, তাই না? হাবি জাবি কোশ্চেন করতে হবে না?
মানে
What is this? Grow up.
আরে কি পাগল নাকি?
তুমি আজ কথা দিয়েছ, বলেছ।
এই সবুজ ভাই, আচ্ছা সরি ভাইয়া, ভাইয়া শোনেন, ভাইয়া শোনেন, পালাচ্ছেন কেন ভাইয়া? আম সো সরি ওই সেদিনের জন্য। আসলে ব্যাপারটা ওটা না আমি করি নাই ভাইয়া, আসলে ওই দিন খুব আপসেট ছিলাম। আমার না ডুয়েল পার্সোনালিটি, মানে যখন খুব মেজাজ খারাপ থাকে তখন যদি কেউ ঝাড়ি দেয় তখন আমার ওই পার্সোনালিটিটা বের হয়ে আসে। আর সেদিন হয়েছে কি জানেন, আমি একটা অনলাইনে একটা কাপড় অর্ডার করেছিলাম, কাপড়টা এত বাজে দিছে, তার মধ্যে আমি ক্যাম্পাসে এসে জিসানকে পাচ্ছিলাম না, আরো মেজাজ খারাপ হয়ে গেছে। তার মধ্যে আপনি দিয়েছেন আমাকে ধমক, বলেন তো আমার কি অবস্থা হতে পারে? ওই যে আমার ডুয়েল পার্সোনালিটি আমাকে ভিতর থেকে বলতেছিল কি, তোর সামনে যে আছে না তার বারোটা বাজায় দে, তার বাঁশ মেরে দে, তার একদম ফাঁসায় দে। তো আমি এটা করি নাই, অনিচ্ছা সত্ত্বে আমার ওই ডুয়েল পার্সোনালিটি করে ফেলছে।
কাহিনী কি?
এই তো কাহিনী বললাম তো, এটাই এটাই পানির মতো স্বচ্ছ। 3 বছর বয়স থেকে আমার ডুয়েল পার্সোনালিটি, যা তা অবস্থা।
ক্যাম্পাসে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আবার কি থাকবে? সবাই যে উদ্দেশ্যে আসে পড়াশোনা করতে, আমিও পড়াশোনা করতে আসছি। সবাই তো আপনার মতো স্পেশাল উদ্দেশ্যে আসে না ভাইয়া।
তাই না? রূপকের সাথে কি?
কোন রূপক চিনতে পারতেছি না।
কোন রূপক? মাইয়া, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
চামচার বাচ্চা চামচা, পাতা ছিঁড়া যখন মাটিতে ফেলাবো না, লোকজন পাড়ায় মারবো, তখন বুঝবি।
এই শিক্ষিত মানুষ হইয়া অশিক্ষিত মানুষের মতন আচরণ করবা না, মানুষের সম্মান দিতে শিখো।
সেইটাই, শিক্ষিত মানুষ কখনো চোর বাটপার খুনিরও সম্মান করে না।
ভাল লাগছে, খুব ভাল লাগছে। আসলে হয়েছে কি জানো, ছোটবেলায় যখন ওই যে খেলনা পিস্তল ডিসক্যাও ডিসক্যাও খেলতাম না, তখনই মাথায় একটা স্বপ্ন হয়েছিল যদি বড় হইয়া সত্যিকারের কাউরে ডিসকাউ করে দিতে পারতাম, মানুষ আমার কি কইতো, খুনি। হ্যাঁ, আফসোস, সাহস হইল না।
স্বপ্নটা বাস্তবায়িত হয় নাই ভাইয়া। ভালো থাকবেন। তুমি আজ কথা দিয়েছো, বলেছো ও দুটি মন ঘর বাঁধবে, একাকী জীবনে তুমি আসবে।
সবুজের উপরে শেয়ানি।
ও আরে বুঝলাম না, তুমি সবসময় এরকম চুপের মতো বসে থাকো কেন? তোমার আমি খুঁজতে খুঁজতে শেষ। আর এই যে তুমি একদম ফার্মের মুরগির মতো ঝিমাচ্ছ কেন? তুমি তো তামিল হিরো ম্যান, তুমি দেশি মুরগি মোরগের মতন ওই যে ফরফর ফরফর করে উঠবা, এরকম থাকলে তোমাকে মানায় বলো তো? তুমি আপসেট নাকি কোনো কারণে? হ্যাঁ
না, কিছু না।
কমন, আমাকে বলো কি হয়েছে। তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমাকে বলবো না কাকে বলবা বলো?
আসলে তোমার আমার সম্পর্কটা নিয়ে, আসলে তোমার সাথে যে আমি মেলামেশা করি এটা নিয়ে ভাইয়া খুব বদার ফিল করছে। তার কাছে মনে হচ্ছে যে তোমার আমার ফ্রেন্ডশিপটা তার পলিটিক্যাল ইমেজ নষ্ট করবে।
হইতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে বিষয়টা অন্যটা। তোমার ভাই তোমার উপর জেলাস।
আমার উপরে কেন জেলাস ফিল করবে?
অফকোর্স আমার জন্য, আমার মতো একটা সুন্দর গার্লফ্রেন্ড তোমার, মানে মেয়ে বন্ধু তোমার, এটা কি কেউ মানতে পারবে বলো? অবশ্য তুমি ডিজার্ভ করো, তুমি তো আসলে অনেক হ্যান্ডসাম একটা ছেলে, আর উনি তো একদম আনডিজার্ভিং, মানে you know what I mean. এটা আসলে উনি জেলাসের থেকে করছে আর কিছু না। আর তুমি এগুলো নিয়ে একদম প্যানিক হবা না। আচ্ছা শোনো, কি সমস্যা হলে থাক, আমার সাথে কথা বলার দরকার নেই। আমি চাই না যে আমার জন্য তোমাদের ভাইয়ের মধ্যে ঝামেলা হোক।
এসব কি বলছো তুমি? তুমি কি জানো একটু আগে আমি ভাইয়াকে কি বলে আসছি? আমি মনের সাথে মিশবো, মনের সাথে থাকবো, পারলে তুমি ঠেকাও।
সত্যি তুমি এটা বলছো?
জীবনে প্রথম আমি ভাইয়ার সাথে বেয়াদবি করেছি।
ব্রো, এটা বেয়াদবি না, এটা হিউম্যান রাইটস। আর তুমি এখন অ্যাডাল্ট না, তুমি কি ছোট বাচ্চা? তোমাকে কেউ এরকম ঝাড়ি দিবে? শোনো, মানে তারপর আমি সরি, তুমি কি অনেক বেশি আপসেট, মন খারাপ? তুমি এটা খাও না? মানে মন খারাপ হলে তো মানুষ এটা খায়, তাই না?
আমার না ড্রিম ছিল অনেক, যে আমার জন্য কারোর মধ্যে ঝামেলা হবে, কেউ মন খারাপ হলে এটা খাবে, খেয়ে সবাইকে শোনায় বলবে। মন ছাড়া কাউকে আমি গুনি না,
আমি তো এমনই, আমি কি পৃথিবী কাউকে গুনি নাকি? কাউকে গুনি না।
এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে। তুমি আসলে একটা তামিল হিরো। ইন্না রাসকেলা মাইন্ড it. এই যে মন ভালো হয়ে গেছে তোমার, এভাবে হাসতে থাকবা।
তুমি পাশে থাকলে আমার মন সবসময় ভালোই থাকে।
সেটাই তো, তুমি মন ভালো রাখবা। আর উনি কি তোমাকে বকাঝকা করে? তুমি কি এখন ছোট বাচ্চা নাকি? ঠিক টাইমে বিয়ে হলে তোমার দুইটা বাচ্চা থাকতো জানো।
এইটা আবার কি বললা?
হ্যাঁ, তোমার তো বিয়ের বয়স হয়েছেই। আর চলো না, চিপার মধ্যে বসে থাকতে ভালো লাগছে না, মুক্ত হাওয়া খাই, চলো স্বাধীনভাবে বাঁচতে শেখো। Let's go.
Let's go.
O sorry, আসো ফার্মের মুরগি আসো, দেশি মুরগির মতন, সরি মোরগের মতন ফরফর ফরফর করতে করতে আসো।
হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি রাতুল।
ও আচ্ছা, আপনার পেশেন্ট এখন কেমন আছে?
এজন্যই আপনাকে এত ভালো লাগে। আপনি কত সহজে আমার মনের কথাটা বলে ফেললেন।
মানে?
মানে আমি এই পেশেন্টের ব্যাপারে কথা বলার জন্যই আপনাকে ফোন দিয়েছিলাম।
আচ্ছা
পঙ্কজ মামাকে ঢাকায় নেওয়া হয়েছে, সোহরাওয়ার্দী হসপিটালে ভর্তি করা হয়েছে। এখন ওই হসপিটালে আপনার কোনো পরিচিত ডাক্তার আছে?
আচ্ছা, বাই the way, উনি কি আপনার ব্লাড কানেক্টেড কেউ?
না, ব্লাড কানেক্টেড কেউ না, কিন্তু উনি তো মানুষ। মানুষ হিসেবে মানুষের প্রতি আমাদের তো একটা দায়িত্ব আছে।
বাহ, দারুণ ব্যাপার তো, আপনার মানুষের প্রতি এত মায়া।
হ্যাঁ, আমার আপনার প্রতিও যথেষ্ট মায়া আছে।
কেন বলেন তো?
আচ্ছা শুনুন না, আমি না খুব লোনলি ফিল করছি।
কেন বলেন তো?
আসলে পড়াশোনার বাইরে যেই সময়টা থাকতো ওই সময়টাতে পঙ্কজ মামার দোকানেই বসে থাকতাম, ওখানে আড্ডা দিতাম। কিন্তু উনি নেই এখন, না মানে কেমন যেন খুব একা একা লাগে।
হ্যাঁ তা তো বটেই, খারাপ লাগাটা তো স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি সন্ধ্যার পর একটু সময় হবে? তাহলে আপনার সাথে একটু আড্ডা দিলে, ঘুরলে আমার এই একাকিত্ব কিছুটা কমতো।
ওকে।
সত্যি?
ভাই ভাই
জি ভাই, আমার একটু তাড়া আছে।
ভাই, একটা কথা শুনেন।
জি ভাই বলেন।
আমার একটা কবিতা শুনবেন? আমি উপস্থিত কবিতা বানাই বলতে পারি।
আচ্ছা ভাই কি বলবেন, একটু তাড়াতাড়ি।
ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, এই ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, ভাঙা চূড়া গাড়ি চইরা পিলে চড়াইছে। ঢাকা ভাই আর এক লাইন, ঢাকা শহর আইসা আমার শখ মিটছে।
ভাই
এই যে রাস্তায় জ্যাম, পথচারী পারাপার করতেছে যত্রতত্র, বাস যেখানে সেখানে থামাচ্ছে, শহরে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, অথচ এটা একটা রাজধানী। আমার রাজশাহী শহর এত সুন্দর, আর এই রাজধানীতে এত অনিয়ম। এই রাজধানীকে আমার সুন্দর করতে হবে, এর জন্য আমি বিভিন্ন পদক্ষেপ নেব। কিন্তু তার আগে ভাই, আপনি কি আমার কইতে পারেন ব্লাড ব্যাংকটা কোথায়? মানে পুলিশ ব্লাড ব্যাংকটা কোথায়?
আরে ভাই, পুলিশ ব্লাড ব্যাংক এটা শুরুতে বললে পারতেন। আপনি আমার যে সময় নষ্ট করছেন এতক্ষণ আমি 5টা স্টেশন পার হয়ে যেতে পারতাম। আর ভাই আপনি রাজশাহী থেকে ঢাকা শহরে আসছেন, আপনি যদি ঢাকা শহরে লোক হইতেন তাহলে জাপানের 20 দিনের জ্যামের রেকর্ড ভাঙ্গা দিতেন ভাই। হ্যাঁ
বলেন, জানেন না বললেই হয়। কাকা, আমাকে এক টুকরো কালাই রুটি দেন, আর একটু বেগুন ভর্তা দিয়ে।
কালার তো নাই,
কি বললেন কাকা, আপনার এখানে কালাই রুটি নাই? আপনি জানেন এই কালাই রুটি কত বিখ্যাত খাবার?
এটা জানি।
একটা কালাই রুটির জন্য যে কেউ শহীদ হয়ে যাইতে পারে, আর আমার মতো কবি হলে তো সেটা কি আছে কাকা?
এই যে আধা কেজি আছে।
এই কালাই রুটি আমাকে খুঁজে বের করতে হবে। এগুলো মানুষ খায়? কাকা রাস্তায় এসেন, আমি আপনাকে কালাই রুটি খাওয়াবো। আরে কবি বন্ধু,
আরে ছোট বন্ধু, কেমন আছো তুমি?
বন্ধু কেমন আছো বন্ধু?
অনেকদিন পর দেখা হলো বন্ধু তোমার সাথে।
কতদিন পরে তোমার সাথে দেখা।
কোথায় আছো তুমি এখন?
বন্ধু ওই ঢাকাতে একটা কাজে এসেছি, ওসব কথা পরে হবে, আগে চলো একটু চা পান করি।
আচ্ছা চলো বন্ধু।
তোমার জন্য চা নিয়ে এসেছি।
ধন্যবাদ।
তো বন্ধু বলো তো কি অবস্থা তোমার?
আমি আছি বন্ধু। তারপর বলো, তুমি ঢাকাতে কি করছো?
বন্ধু আমি তো একটা কবি সভায় আমন্ত্রিত হয়ে এসেছি।
বাহ, বেশ ভালো।
তুমি?
আমার দুঃখের কথা কি আর বলবো বন্ধু, আমি তোমার কবি সভায় পরে যোগদান করবো।
আচ্ছা,
তার আগে বলো, তুমি কি বলতে পারবে রক্ত কোথায় পাবো?
রক্ত? রক্তের কথা বলছো? রক্ত তো কবির ধমনীতে, শিরায়, রাজপথে ছড়ানো আছে।
বাহ, কি দারুণ দিলে। আমি বরাবরই তোমার লেখার অনেক বড় একজন ভক্ত।
ধন্যবাদ।
কিন্তু বন্ধু, আমি সেই রক্তের কথা বলছি না, আমি বলছি যে রক্ত মানুষের শরীরে প্রবেশ করায় সেই রক্ত।
কবির সাথে রক্তের সম্পর্কটা হচ্ছে ডান দিক। কবির সাথে সম্পর্ক হচ্ছে কবিতার, প্রেমের, ভালোবাসার।
ভালোই বলেছো বন্ধু। তাহলে চলো আমরা কাননে যাই ফুল খুঁজতে। চলো।
তৈরি করতে হবে তো, তৈরি করবি না তুই?
কিরে,
আসসালামু আলাইকুম আপু, বসেন।
সোহানের কোনো আপডেট জানিস? কথাবার্তা হয়েছে?
ফোন দেয়নি, আসলে ব্যস্ত আছে তো, ভাবলাম যে ফোন দিলে আবার ডিস্টার্ব ফিল করবে, এই জন্য আর ফোন দেওয়া হয়নি।
তাহলে দাঁড়া, আমি ফোন দিয়ে খোঁজ নেই কি অবস্থা, ঝামেলার মধ্যে আছে। পড়াশোনা কেমন চলছে? হুম,
হ্যালো আপা।
কি অবস্থা রে ওখানে?
আপা এখনো কিছু বুঝতে পারতেছি না, জ্ঞান ফিরে নেই।
তাই নাকি? তা কি বললো ডাক্তাররা?
স্যার যে নাম্বারটা দিছে উনি খুব ভালো মানুষ, অনেক হেল্প করছে।
বাহ, তা কি বললো ডাক্তার?
ব্রেনে আঘাত পাইছে আর ভয় পেয়ে মনে হয় একটা স্ট্রোকের সম্ভাবনা আছে। জ্ঞান ফিরে না পর্যন্ত কিছু বলা যাবে না। কিছু টেস্ট দিছে, এগুলা করতে হইব। আর কিছু টাকা পয়সা তো লাগেই, মানে আমার কাছে যা আছে আরো 15-20 হাজার টাকার মতো লাগবে আর।
আচ্ছা শোন, টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। যা যা টেস্ট বলে, যা যা প্রসেস বলে সেগুলো মেনটেন কর, টাকা পয়সার ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে আপা।
আর শোন, নিজে টেক কেয়ার করিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস। খাওয়া দাওয়া না করলে কিন্তু অসুস্থ হয়ে যাবি, আর অসুস্থ হয়ে গেলে আরেকজনের টেক কেয়ার করতে পারবি না।
আপা আমার লগে যারা দিছেন তারা লুয়ে আইছি, পরে যদি আরো থাকে না আমি নিজে অসুস্থ হয়ে যাবো।
কেন, নীরব আবার কি করছে?
আর সারাক্ষণ কোনো কথা নেই বার্তা নেই, খালি কবিতা বাইরে আর মুখ দিয়ে। আর ওর ব্লাড আনতে পারছি সে কখন, এখন কোনো খবরই নেই।
তা তো ভালোই তো, মানে ধর এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে কেউ যদি তোকে কবিতা পড়ে পড়ে এন্টারটেইন করে সেটা ভালো না? অ্যাটলিস্ট ভুল কম হবে।
ও আপা ভালো, এখন কবিতা কইতে কইতে যে কোন জায়গায় হারায় গেছে কে জানে না, ওরে খুঁজতে না আমার বাইরে হয়। এখন আমার কোনো নাম গন্ধি নেই।
আর কোনো কিছু লাগলে আমাকে জানাস। হ্যাঁ।
ঠিক আছে আপা।
তুই পুলিশ হসপিটালে যাস নাই?
গিয়েছিলাম, কিন্তু খুঁজে পাইনি।
মানে পুলিশ হসপিটাল খুঁজে পাস নাই না তুই খুঁজছিস নাই? কোনটা
খুঁজছে বন্ধু, এবং পথিমধ্যে আমার একটা কবি বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তার নিয়ে একসাথে খুঁজছি।
কই খুঁজছস? শাহবাগে? হ্যাঁ, শাহবাগে খুঁজছস? তোদের কিন্তু আমি
আমি কিন্তু আসে চলে যাবো এখনই বন্ধু।
একটা মানুষ যার সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, তার জন্য আপনি এত কিছু করেছেন। আপনার এই ব্যাপারগুলো না আমাকে মুগ্ধ করেছে।
যতবার ডাকবে ততবার আসবো। এমন
তুই কি বুঝতে পারতেছিস আমি কার কথা কইতাছি?
হ্যাঁ আমি বুঝতে পারতেছি, ওই যে আমাদের হলের সামনে খিচুড়ি বিক্রি করতো, ওনার কথাই তো বলতেছিস।
মানে পঙ্কজ মামার পরিচয় উনি হলের সামনে খিচুড়ি বিক্রি করে, এই পর্যন্তই।